নমস্কার, আপনারা দেখছেন Our Voice News. আমরা এখন আছি যাদবপুর লোকসভার সোনারপুর উত্তর বিধানসভা এলাকার রানাভুটিয়া মধ্যপাড়া গ্রামে। তো আপনারা এই জায়গাটায় যে দেখছেন যে রানাভুটিয়ায় এই যে রাস্তাটা, এখানে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 400 মিটার রাস্তা, শীতলা মন্দির থেকে কালো গেট পর্যন্ত এই পুরো রাস্তাটা আপনারা দেখুন, পুরোটাই কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। এখানে রাস্তা বলে কিছু দেখা যাচ্ছে না এবং অ্যাকচুয়ালি যেটা রাস্তা না পুকুর বা নদী কিছু বোঝা যাচ্ছে না। অথচ এখান থেকে শিয়ালদা বা যেটা প্রপার কলকাতা বলে খুব বেশি দূরে নয়, সামনেই। এটাও কিন্তু কলকাতার মধ্যেই আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু এটা কলকাতার কোনো প্রত্যন্ত গ্রাম কিনা সেটা আমরা কেউ বুঝতে পারছি না, কারণ এই জলের তলায় চলে গেছে মেন রাস্তা। তো এই এলাকায় প্রচুর গ্রামবাসী, প্রচুর এলাকাবাসী যারা বসবাস করেন, তারা এই জল দিয়েই কিন্তু তাদেরকে চলাফেরা করতে হয়।
জলের আওয়াজ নেবে, জলে প্রচুর জল।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকায় যে সমস্ত এলাকাবাসী যারা দীর্ঘদিন ধরে এই এলাকায় যাতায়াত করেন, তাদেরকে এখানে আমরা পেয়েছি। তো এভাবেই এরা দীর্ঘদিন ধরে যাতায়াত করছেন। তো চলুন ওনাদের সঙ্গে একটু কথা বলে নিই। আপনি কি এই এলাকায় বসবাস করেন?
হ্যাঁ, আমি এই এলাকায় থাকি।
আচ্ছা, তো এই এলাকা তো আমরা এসে দেখলাম যে সম্পূর্ণ জলের তলায় তলিয়ে গেছে, তো কিভাবে আপনারা যাতায়াত করেন?
দেখুন, এটা তো পিচ রাস্তা, কিন্তু এই রাস্তাটা এত মানে নিচু আছে, এটা প্রত্যেক বছর 2 থেকে 2.5 মাস কন্টিনিউ জল থাকে। আজকে হয়তো এখানে বৃষ্টি হয়েছে বলে, কিন্তু বৃষ্টি থেকে আজ এক মাস এটা কন্টিনিউ জল আছে।
আচ্ছা,
এখানে প্রায় 50-60টা ফ্যামিলি আছে যারা এই জলের উপরে যাতায়াত করে, এবং সবচেয়ে বড় হচ্ছে অনেক বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, ছোট থেকে বড় বাচ্চা, তাদের যে কী অসুবিধা হয় মানে বলে বোঝানো যাবে না, খুবই কষ্ট করে এটা। এই রাস্তাটা মানে অনেক উঁচু, অন্তত 1.5 থেকে 2 ফুট উঁচু করা উচিত আর কি এটা।
তো এ ব্যাপারে আপনি কার কাছে কোনো অভিযোগ জানিয়েছেন কিনা বা বলেছেন কিনা
আমরা দেখুন, আমরা তো লোকাল এখানে বলেছি, কিন্তু এরা তো কিছু ক্ষমতা নেই। আমরা ভাবছি যে এটা অ্যাটলিস্ট বিডিও ডিএমকে এটা জানাবো আমরা ভাবছি।
যদি একটু বলেন।
আমার নাম কঙ্কন কুমার গুড়ি, আমি প্রায় 10 বছর এখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক এলাকাবাসী আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে বসবাস করছেন?
আমি এখানে প্রায় 18-19 বছর আছি।
18-19 বছর ধরে আছেন।
18-19 বছর।
তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি বছরে কতদিন থাকে?
বছরে অন্তত 3 মাস, 2.5 মাস, 3 মাস এই বর্ষার সময়, এই 2.5-3 মাস।
2.5-3 মাস। এই
এখন পুরো মানে সামনে ভাইফোঁটা পর্যন্ত এই অবস্থা থাকবে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা যে ভাইফোঁটা পর্যন্ত কিন্তু এই দুর্বিষহ এলাকার মানে মানুষদের কিন্তু এইভাবে, এখানে কত লোক মোটামুটি বসবাস করে?
এখানে প্রায় 50-60 ঘর আছে এখানে।
50-60 ঘর।
50
মোটামুটি কত লোক বসবাস করে?
প্রায় 300 350 মানুষ
300।
300 350 মানুষ।
বাস করে।
তো 300 350 মানুষের কিন্তু ডেলি এভাবেই কিন্তু জলের তলায় যে রাস্তা চলে গেছে সেইখান দিয়ে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম গণেশ মণ্ডল।
আচ্ছা, এখানে কি সমস্যাটা কি আপনাদের?
এখানে রাস্তা আরো নিচে ছিল,
আসছে, আসুন।
হ্যাঁ,
একটু উঁচু হয়েছে, কিন্তু এখানে অনেক রাস্তা হয়েছে, উঁচু হয়নি।
উঁচু হয়নি রাস্তা।
না, রাস্তাটা উঁচু করে
তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে একজন আর একজন পথচারীকে পেলাম আমরা। আচ্ছা, আপনি কতদিন যেতে
অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট।
দোকানে দোকানে
দোকানের মাল যাচ্ছে, ঘরের মাল যাচ্ছে, অনেক কষ্ট করে।
দেখতেই পাচ্ছেন কিভাবে মানুষরা কষ্ট করে কিন্তু এখান দিয়ে যাতায়াত করছেন সাইকেলে করে, কিন্তু সাইকেল থাকলেও পায়ে হেঁটে যেতে হচ্ছে, কারণ রাস্তা চলে গেছে জলের তলায়।
দোকানে
তো দেখতে পাচ্ছেন এই জলের তলায় কিন্তু এনাদের সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরেই স্থানীয় প্রশাসনের কাছেও কিন্তু বারবার অভিযোগ জানানোর পরেও কিন্তু এর কাজের কাজ কিছু হয়নি।
কিসের জল? একই জল,
তো আপনারা কি চাইছেন?
ভালো হয় সেই আমরা
ভালো হয়, একটু উঁচু হয়, উঁচু করে 2 ফুট
এই রাস্তাটাকে মিনিমাম
রাস্তাটা
মিনিমাম।
1.5 থেকে 2 ফুট উঁচু করতে হবে।
আর
উঁচু করার পরে পিচ দিকে দাদি, কারণ নাহলে এখন এখন 2 ফুট জল জমে আছে এখানে। এখানে কোনো গাড়িও আসে না, কিছুই করে না। এটা ইমিডিয়েট, কারণ এটাই 400 মিটার হবে শীতলা মন্দির থেকে এই কালো গেট।
জলটা শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি কমে
কোনো বিপদ আপদে
এখানে একটা স্কুল আছে,
যাচ্ছে।
কোনোটাই।
এখানে একটা চ্যারিটি স্কুল আছে ফর স্পেশাল চাইল্ড। এখানে তো বিকলাঙ্গ সব ছেলেরা বাচ্চারা পড়তে আসবে, তো সেখানে তো গাড়ি ফাড়ি আসবে, তারা পড়াশোনা কী করে করবে? এখানে একটা charity school for special child, এখানে একটা স্কুল আছে, যেখানে হয়তো কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতি ম্যাডাম এখানে আসার কথা আছে, সেভাবে কনসেন্ট আছে, মানে ভারতের মানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাডাম এখানে আসার কথা, স্কুলটা মানে ইনাগুরেট করবার কথা আছে। তো উনি যদি এইরকম জলে আসবেন কি করে উনি?
দেখতেই পেলেন এনাদের কিন্তু সমস্যার কথা ডিএম যিনি আছেন তাকে জানাবেন এবং আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান হয়ে যায়। নমস্কার।